এখানে দেখো এগারো টু the পাওয়ার সাতাত্তর ডিভাইডেড বাই সাত এর ভাগশেষ নির্ণয় করতে হবে। তো চলো এটা সমাধান করি। এগারো টু the পাওয়ার সাতাত্তর ডিভাইডেড বাই সাত, এইটাকে কি করব, এগারোকে আমরা সাত দ্বারা ভাগ করব। ভাগ করলে কত ভাগশেষ থাকবে, সাত এককে সাত হয় আর চার বাকি থাকছে। সেই যে ভাগশেষ থাকছে সেই ভাগশেষটার আমরা পাওয়ার করব, কত হবে চার টু the পাওয়ার সাতাত্তর ডিভাইডেড বাই সাত। এখন এই যে চারটা আছে, চারকে আমরা two to the power two লিখতে পারি, এর পাওয়ার হচ্ছে সাতাত্তর ডিভাইডেড বাই সাত। এখন এই সাতাত্তর আর দুইয়ে যদি গুণ করা হয় কত হবে, টু টু the পাওয়ার পনেরো, একশো চুয়ান্ন ডিভাইডেড বাই সাত। এইটাকে আমরা এমনভাবে ভাঙবো, এর তিন গুণ করতে হবে। তিন একান্নতে যদি করা হয় কত হবে, two to the power three into একান্ন, মানে তিন এককে তিন আর তিন পাঁচে পনেরো, একশো তিপ্পান্ন হচ্ছে, একটা দুই বাকি থাকছে, তাহলে টু the পাওয়ার এদিকে রাখছি আমাদের এই ইন্টু দুই এখানে লিখে দিলাম, ডিভাইডেড বাই সাত। এইটাকে আমরা এইভাবে লিখতে পারি two to the power cube এর হোল টু the পাওয়ার একান্ন ইন্টু টু ডিভাইডেড বাই সাত। এইটা দেখো টু এর কিউব মানে হয়ে যাচ্ছে আমাদের আট, মানে তিনটা দুইয়ের গুণফল, ঠিক আছে, two into two into two আট হচ্ছে, এর পাওয়ার হচ্ছে একান্ন ইন্টু টু ডিভাইডেড বাই সাত। এখন সাত দ্বারা আটকে যদি ভাগ করা হয় ভাগশেষ থাকে প্লাস ওয়ান, সেই প্লাস ওয়ানটা দেখো সাত দ্বারা যদি আটকে ভাগ করা হয় তাহলে সাত এককে সাত, এক ভাগশেষ থাকছে, এই একের পাওয়ার করব আমরা একান্ন ইন্টু টু ডিভাইডেড বাই সাত, একের পাওয়ার যাই হোক না কেন সেটা ওয়ানেই হয়, ইন্টু টু হচ্ছে মানে একের পাওয়ার ওয়ান, একের পাওয়ার একান্ন আছে, এটা হয়ে যাচ্ছে ওয়ান ইন্টু টু করলাম, এইটা ডিভাইডেড বাই সাত, মানে এটা হয়ে গেল টু ডিভাইডেড বাই সাত। এখন দুইকে সাত দ্বারা ভাগ করলে ভাগশেষ থাকে কত সেটা বার করব, সেটা হচ্ছে টু ডিভাইডেড বাই সাত, এক হলে পার হয়ে যাবে, শূন্য হলে শূন্য দুই, এইটা হলো ভাগশেষ।
তাহলে এগারো টু the পাওয়ার সাতাত্তর ডিভাইডেড বাই সাত এর ভাগশেষ হয়ে গেল দুই। তো আমরা এই ধরনের অঙ্ক এইভাবে করব। এরকম আরও ভিডিও নিয়ে দেখা হবে, সঙ্গে থাকুন।